আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে রান্নার কড়াইতে নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠা বানিয়ে দেখাবো। আর এই চিতই পিঠাগুলো একদম তুলোর মতো নরম হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। এই চিতই পিঠাগুলো বানানোর জন্য কোনো রকম ছাঁচের প্রয়োজন হবে না, আপনারা যে কোনো রান্নার কড়াইতে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা দেখতে থাকুন। প্রথমেই আমি একটি বড় সাইজের পাত্র নিয়েছি। এখন আমি এর মধ্যে নিয়ে নেব মেজারিং কাপ মেপে 2 কাপ শুকনো আতপ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটি হ্যান্ড উইচ দিয়ে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে একই কাপ মেপে দিয়ে দিচ্ছি 2 কাপ উষ্ণ গরম জল। জলটাকে কিন্তু একবারে দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখন আমি হ্যান্ড উইচটা তুলে নিচ্ছি। এখানে আমি একটি মিক্সি জার নিয়ে নিচ্ছি। এবার আমি এই ব্যাটারটাকে খুব ভালো করে একটু ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু আর কোনো রকম জল লাগবে না। দেখুন, আমি 10 থেকে 12 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ ব্যাটারটা আমি তিনবারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, ব্যাটারটা কিন্তু এখনো ঘন রয়েছে। এর মধ্যে আমি আরও হাফ কাপ পরিমাণে জল অ্যাড করে দেব। তার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। এবার এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে জল মিক্সি জার ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি হ্যান্ড উইচটা তুলে নিচ্ছি। এবার একটি হাতায় করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমন হবে। এই দেখুন, ব্যাটারটা কিন্তু এরকমই হবে। এর চাইতে খুব বেশি পাতলা করা যাবে না, আবার ঘন রাখাও যাবে না। তো এখানে আমি 2 কাপ চালের গুঁড়োর জন্য 2.5 কাপ জল ব্যবহার করেছি।
এখন আমরা চলে যাব চিতই পিঠাগুলো তৈরি করতে। তো বন্ধুরা, আজকের চিতই পিঠাগুলো আমি রান্নার কড়াইতে বানিয়ে দেখাবো। এদিকে দেখুন, গ্যাসটা অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এই কড়াইটাতে আমি সচরাচর রান্না করি। এখন আমি 1 চামচ তেল আর 1 চামচ জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। এই মিশ্রণটা দিয়ে কড়াইটা একটু মুছে নিতে হবে। এবার আমি সুতি কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি এইভাবে। এখন আমি চিতই পিঠার ব্যাটারটা দিয়ে দেব। প্রতিবার ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। এখন আমি উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এইভাবে ঢাকা দিয়ে 3 মিনিট জাল করে নেব। দেখুন বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে। আশা করি দেখতে পাচ্ছেন চিতই পিঠাটা কত সুন্দর ফুলকো হয়েছে। আমি আরও একটি চিতই পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য রেখে দেব। পিঠাটা কত সুন্দর ফুলকো হয়েছে, এই দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন। এইভাবেই সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো চিতই পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর চিতই পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। প্রত্যেকটি চিতই পিঠা নরম তুলতুলে আর ফুলকো তৈরি হয়েছে। এই দেখুন, অসংখ্য জালিদার তৈরি হয়েছে। আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন। তো বন্ধুরা, কোনো রকম ছাঁচ ছাড়াই রান্নার কড়াইতে যে এত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা বানানো যায়, বাড়িতে না বানালে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।